খুলনাতে বিয়া টাকা ষাটে হাজার।
আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবা দিতা কি মনে করি গো,
এই আপনার দেখে আপনার কাছে আসলাম এই জায়গায়, আপনি কি করতেছেন তাই?
এই কাজ কাম করতেছি, ঘের ভাড়ি মাড়ি দেখতেছি।
এখন ভাবি কি বাড়ির দিকে আছে একটাও?
ওরে ভাবি মরিয়ে গেছে না, ভাবি মরিয়ে গেছে, আবার একটা এসে চলিয়ে গেছে, আবার অ্যাক্সিডেন্ট করে মরিয়ে গেল, সে নানান সমস্যা।
তো এখন বর্তমান কয়টা আছে আপনার নাকি?
ওকে গুনি কাতার আর কাজ সব তো গেছে চলি, তা গানে গানে করলে আর ভালো লাগবে না। পয়লা করে বিয়ে করলাম তো, করলাম খুলনাতে বিয়া টাকা ষাটে হাজার নিয়া দুই তিন মাস পরে সে বউ গেল চলিয়া।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সে গানেই বলা হোক।
করলাম খুলনাতে বিয়া টাকা ষাটি হাজার নিয়া দুই তিন মাস পরে সে বউ গেল চলিয়া, দুই তিন মাস পরে সে বউ গেল চলিয়া। তারপরে করলাম বিয়া ঢাকায়, শ্বশুর বলে পাইছি একখান জামাই। ও তারপরে করলাম বিয়া ঢাকায়, শ্বশুর বলে পাইছি একখান জামাই। জামাই বড় ভাগ্যবানী, মাইয়ে হবে রাজরানী, মামাইকে দেব আমি গাড়ি কিনে, জামাই রে দেব আমি গাড়ি কিনে। করলাম ফরিদপুর বিয়া টাকা বিশ হাজার নিয়া দুই তিন মাস পরে সে বউ গেল পালায়ে, দুই তিন মাস পরে সে বউ গেল পালায়ে। তারপরে করলাম বিয়ার আশায়, শালি বলে আইসো দুলাভাই আম খাই রে। তারপরে করলাম বিয়ার আশায়, শালি বলে আইসো দুলাভাই আম খাই। আমি শালির প্রেমে পড়ে আমি গেলাম পাগল হয়ে, শালির নিয়ে আমি গেলাম পালায়ে, শালির নিয়ে আমি গেলাম পালায়ে। করলাম খুলনাতে বিয়া টাকা ষাটি হাজার নিয়া দুই তিন মাস পরে সে বউ গেল পালাইয়ে।
খুব দুঃখ চাচা, এ দুঃখ থাকবো কদে,
আল্লাহ গো আল্লাহ রে, মাথার মধ্যে আমার সেই খুলনার বোর কথা মনতে বলতে পারিনি আমি,
একদম তো শেষ হয়ে যাচ্ছে চাচা এই কারণে।
জীবনটা তেমন পড়াই গেছে একদম বাবা।
Thank you চাচা।
আল্লাহ হাফেজ। আল্লাহ।